আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতেই চলে আসলো বছরের সেই সময়, যে সময় লাখ লাখ শিক্ষার্থী নেমে পড়ে এক অচেনা অজানার উদ্দেশ্যে। সবার মনে তখন একটা প্রশ্ন, আমার পছন্দের সরকারি মেডিকেল কলেজের একটি সিট আমার হবে তো? আজকে আমি আছি ইশতিয়াক ইজাজ, বর্তমানে অধ্যয়নরত আছি শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে। আজকে আমি তোমাদের সাথে তোমাদের খুবই কমন দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষায় এক্সট্রা ইনফরমেশনের গুরুত্ব আছে কিনা? এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, এক্সট্রা ইনফরমেশনের গুরুত্ব যদি থেকেও থাকে সেটা আমরা কিভাবে পড়তে পারি? এখন চলে আসি তোমাদের প্রথম প্রশ্নে। দেখো, বিগত বছরের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করা যায়, দেখতে পাবে জুলজি এবং বোটানিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে এক্সট্রা ইনফরমেশন থেকে। যেমন আমি গত বছর ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আমাদের সময় বোটানিতে প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছিল আজিবুর স্যার এবং আলিম স্যারের বই থেকে। আবার জুলজিতেও কিন্তু এমন একটা টেন্ডেন্সি আছে আলিম স্যারের বই থেকে প্রশ্ন দেওয়ার। কাজেই জুলজি এবং বোটানি বিষয়ে এক্সট্রা ইনফরমেশনকে অ্যাভয়েড করার মতন কোনোই সুযোগ থাকছে না। পরবর্তীতে চলে আসি কেমিস্ট্রি ব্যাপারে। কেমিস্ট্রিতেও একটা টেন্ডেন্সি দেখা যায় কবির স্যারের বই থেকে প্রশ্ন দেওয়ার। তবে এই ক্ষেত্রে আমার একান্ত অভিমত হচ্ছে, কোনো শিক্ষার্থী যদি হাজারী স্যারের বইয়ের প্রতিটা ইনফরমেশন বুঝে বুঝে পড়তে পারে, তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসতে পারে এমন কোনো প্রশ্নই তার জন্য আর আনকমন থাকছে না। তবে এই ক্ষেত্রে একটা ব্যাপার বলে রাখা ভালো, কবির স্যারের বইয়ের এমসিকিউ প্রশ্নগুলো সলভ করা কিন্তু জরুরি। পরবর্তীতে চলে আসি ফিজিক্সের ব্যাপারে। মেডিকেল ভর্তি পরীক্ষায় ফিজিক্স প্রশ্নে একটা আজব টেন্ডেন্সি দেখা যায়, সরাসরি অনুশীলনীর প্রশ্নগুলোই মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নে তুলে দেওয়া হয়। কাজেই ইশাক স্যার এবং তপন স্যারের বইয়ের এমসিকিউ প্রশ্নগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এতবার করে প্র্যাকটিস করতে হবে যেন অনুশীলনীর এমসিকিউ এর প্রশ্নের উত্তরগুলো তোমার মুখস্থ মতন হয়ে যায়। এরপরে চলে আসি তোমাদের দ্বিতীয় প্রশ্ন, ভাইয়া এক্সট্রা ইনফরমেশনগুলো কিভাবে পড়তে পারি? দেখো, অ্যাডমিশন ফেজে তোমরা প্রথমবারের মতন যখন জুলজি এবং বোটানি পড়তে যাবে, তখন তোমরা ছোট বা মডারেট সাইজের চ্যাপ্টারগুলোর জন্য এক থেকে দুই দিন করে আর বড় চ্যাপ্টারগুলোর জন্য মোটামুটি তিন দিন করে সময় পেয়ে যাবে। চেষ্টা করবে তখন থেকেই যেন এক্সট্রা ইনফরমেশনগুলো পড়ে রাখা যায়। পরবর্তীতে তোমরা যতবার চ্যাপ্টারগুলোকে রিভিশন করবে ততবারই তোমরা চেষ্টা করবে অন্তত একবার করে হলেও যেন এক্সট্রা ইনফরমেশনগুলোতে চোখ বুলিয়ে রাখা যায়। পরবর্তীতে চলে আসি কেমিস্ট্রির ব্যাপারে। কেমিস্ট্রিতে হাজারি স্যার এবং কবির স্যারের বইয়ের এমসিকিউ প্রশ্ন সলভ করা বাধ্যতামূলক এবং ফিজিক্সের ক্ষেত্রে ইশাক স্যার আর তপন স্যারের বইয়ের এমসিকিউ প্রশ্ন সলভ করা বাধ্যতামূলক। এই ক্ষেত্রে তোমরা প্রতিদিন এক থেকে দুই ঘন্টা হাতে রাখতে পারো, যে এক থেকে দুই ঘন্টা তোমরা শুধুমাত্র অনুশীলনীর প্রশ্ন সলভ করবে। কেননা এখানে কিন্তু একটি বিষয় মনে রাখা জরুরি, শুধুমাত্র অনুশীলনীর প্রশ্নগুলো সঠিকভাবে সলভ করে যেতে পারলেই তুমি অ্যাডমিশন টেস্টে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক কমন পেয়ে যাচ্ছ। এক্ষেত্রে তোমাদের আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, তোমরা অ্যাডমিশন ফেজে এসে একটা কমন ভুল অনেকেই করো, সেটা হচ্ছে অ্যাডমিশন ফেজে এসে নতুন করে আজিবুর স্যার, আলিম স্যারের বই কিনে শুরু থেকে আবার পড়তে শুরু করে দাও। এই ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, অ্যাডমিশন ফেজে এত ফাস্ট পরিমাণের নতুন ডিটেলস নিজের মাথায় নিতে, সেই ক্ষেত্রে তুমি তোমার জানা জিনিসও ভুলে যেতে পারো। কাজেই এখন আর নতুন বই কিনে পড়ার তেমন প্রয়োজন নেই। আরটিডিএস এর ভাইয়ারা তোমাদের জন্য যেই এক্সট্রা ইনফরমেশনের শিট বানিয়েছে, সেই শিটের উপরে বিশ্বাস রাখো। সেই শিটটাও যদি তোমরা ভালো করে পড়ে যেতে পারো, আমাদের বিশ্বাসের বাইরে থেকে আর আসার মতন তেমন কোনো প্রশ্ন থাকবে না। কাজেই সময় এখন অনেক কম, অ্যাডমিশন ফেজ চলে এসেছে, এখন থেকেই পড়তে বসে যাও, পরিশ্রম করো। তোমাদের পরিশ্রম যদি হয় যথার্থ, তবে তোমাদের স্বপ্ন জয় হবে।